Bangladesh Samabaya bank ltd বা বিপিআই ব্যাংকটির ভল্ট থেকে ১২ হাজার ভরি সোনা লোপাটের ঘটনা গণমাধ্যমে আসায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। ২০১০ সালে নারায়ণগঞ্জ কোঅপারেটিভ ক্রেডিট লিমিটেডের ১২ কোটি টাকা ঋণের বিপরীতে ১২ হাজার ভরি স্বর্ণ জামানত হিসেবে নেয় বাংলাদেশ সমবায় ব্যাংক, যার সুদ জমে হয়েছে ১০ কোটি টাকা। দীর্ঘ ১০ বছরেও ওই ঋণ পরিশোধ করতে পারেনি নারায়ণগঞ্জ কোঅপারেটিভ লিমিটেড। এতে প্রতিষ্ঠানটি দেউলিয়া হয়ে যায়। এই সুযোগ কাজে লাগিয়ে তাদের জামানত রাখা স্বর্ণ নয়ছয় করে সমবায় ব্যাংকের একটি চক্র। এ নিয়ে দুদক ২০২০ সালেই তদন্তে নামে। সমবায় ব্যাংকের ওই সময়ের চেয়ারম্যান মহিউদ্দিন আহমেদ সহ ৯ কর্মকর্তার বিরুদ্ধে প্রাথমিকভাবে অভিযোগের প্রমাণ পায় সংস্থাটি। পরের বছরের ফেব্রুয়ারিতে ব্যাংকটির ৫ কর্মকর্তাকে গ্রেপ্তার করলেও বাদ যান চেয়ারম্যান। পরে মামলাটির চার্জশিট থেকেই তার নাম বাদ দেয়া হয়। নাম আসে ৮ কর্মকর্তার। ইতোমধ্যে মৃত্যুবরণ করেছে একজন। ব্যাংকটির পরিচালনায় একচ্ছত্র আধিপত্য থাকলেও কেন মামলা থেকে বাদ গেলেন চেয়ারম্যান, তার একটা কারণ জানা গেল আরেক আসামির কাছ থেকে।
চেয়ারম্যান ভুয়া গ্রাহক সাজাইয়া বিক্রি করে দিছে, এরকম একটা উল্লেখ করে দিছে।
অভিযোগ নিয়ে ফোনের মাধ্যমে যোগাযোগ করলে মহিউদ্দিন মহির অন্তত দুটি নাম্বার বন্ধ পাওয়া যায়।
সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
তবে যিনি বা যারা চেয়ারম্যানের উপর দায় চাপাচ্ছেন তাদের কি কোনো সংশ্লিষ্টতা নেই এই ঘটনায়? কেননা ভল্ট রক্ষণাবেক্ষণের সাথে জড়িত ছিলেন ওই কর্মকর্তা সহ চার্জশিটে নাম আসা আরও ৭ জন।
স্বর্ণ ডেলিভারির সময় গ্রাহকের আমরা যেহেতু ডেস্ক ওয়ার্ক করছি সেই হিসাবে তো আমাদের স্বাক্ষর থাকবেই, ওই হিসাবে আমাদের মামলা করছে আর কি আমাদের নামে।
এখন প্রশ্ন হচ্ছে, ১২ হাজার ভরি স্বর্ণ এখন কার দখলে? সমবায় ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক জানান, যাদের বিরুদ্ধে অভিযোগ এসেছিল তদন্ত করে ব্যবস্থা নেওয়া হয়েছে।
দুদক তো তখন যখন অনুসন্ধান করেছে, সময় সময় আমাদের কাছে তথ্য চেয়েছে, আমরা দুদককে তথ্য দিয়েছি। আর আমাদের যে অফিসারদের চার্জশিটে নাম আসছে বা যাদের অ্যারেস্ট হয়েছে, তো এদেরকে এরা এখন সাময়িক বরখাস্ত অবস্থায় আছে।
এদিকে বছরের পর বছর পার হলেও মামলা নিষ্পত্তি না হওয়ায় এমন ঘটনা বাড়তে পারে বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।